এটা হলো আমার পাগলা ভক্ত। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়েরা, আছেননি বালা? দেখছেন নি ছোট ভাই কেমনে কেয়ার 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 করে আমার লগে দেখা করতে আয় বসছে। এটা হলো আসলে ভালোবাসা। ওই যে একটা কথা আছে না, যার যত যোগ্যতা কম অন্যের লগে ঘোষা মারার দক্ষতা বেশি। মানুষের লগে গোছাগাছি না দিয়া নিজের সরকার নিজে তেল মারেন, এটা আমি সব ভিডিওতে মোটামুটি কই আর কি। এই ভাইয়ে মনে করেন না, এর আগের একবারও আমার লগে দেখা করতে হয়েছে ওই রাস্তায় আমাদের এলাকায়। তা আজকে আবার আইসে, আই আমার ফোন দিছে, ভাই আপনি কই আছেন? তা আমি লোকেশন দিছি, আমি এই জায়গায় আছি এলাকার ভিতরে। তো ভাই বিশ্বাস করেন না, এ ভাইটা দুইটা ভাই, ভাই এই খাল পাড়ি দিয়া সাইকেল চালাই কেয়ার কেয়ার করে আমার দ্বারা বসছে। আর ভাইয়ে তো ভাই মনে করেন না আমার ভক্ত, পুরোই ভক্ত। আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেয় সব সময় লাইক কমেন্ট শেয়ার করে।
হ্যাঁ ভাই দেখি।
টিকটকের ভিডিও ছাড়লে তো হেগের আগে কেউ লাইকও দিতে পারে না, মানে হেগের লেগে কেউ লাইক দিতে পারে না আগে, যদি টিকটকে ভিডিও আপলোড করি। আর পেজ ইউটিউবের কথা তো বাদই দিলাম, কমেন্ট করি সব ভরাই এলায়। আমার আইডি দুইবার ফিউজ করছে হেগে, খালি লাইক কমেন্ট কপি লিঙ্ক মানে মারে সব কুবে ফানা ফানা করি এলায়। এটা হলো আমার পাগলা ভক্ত। তো ঠিক আছে, বাইরের বাড়ি কিন্তু অতটা দূরে না, আমার এলাকার পাশে। আয়া পরে খালি দেখা করার লেগে তো এই পরে এই দুইবার আইয়ে, ঠিক আছে। তো আজকে আমার লগে ভিডিও করব, আমার লগে সময় দিব। তো ঠিক আছে, আজকে ওর লগে আমি সময় দেবো। আর তোমার নামটা নাকি?
ফয়সাল ভাই।
ফয়সাল। ফয়সাল ভাই আমার ছোট ভাই, ঠিক আছে। তো ভাইটা কিন্তু আসলে আমার একটা পাগলা ভক্ত, সব সময় মনে করো দেখা হইলে পাগল হয়ে দেখা, মানে হয় কি আমার কলজে ঢুকাইবো না ব্যাগে ঢুকাইবো না মাথাত লইবো, মানে নিজে দিস পায় না, মানে এমন একটা পাগলা ভক্ত আমি পাইছি জীবনে একটা ভক্ত, ঠিক আছে। বেশি পাওয়ার দরকার নেই, একটা হইলেই যথেষ্ট। ওকে, আচ্ছা ঠিক আছে, ওর মতন পাগলা ভক্ত যেন আমার আরও হয়, আপনারা সবাই সাপোর্ট করিয়েন, ভালো ভালো ভিডিও যেন দিতে পারি। দেখেন তো কেমনে কেমনে আয়া পড়ছে, এই রোদি দিয়া বানি দিয়া মনে করেন না দৌড়ে আয়া পড়ছে, বুঝছেন নি? আকাশে কোনো ফাঁকি উড়ে না, কিন্তু আমার এই ভক্ত ফাঁকির যেন মানে উড়িয়ে আয়া পড়ছে আমার লগে, বুঝছেন নি, দেখা করার লাগে। তো ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, তো এই বাইরের লেগে ব্যাকে দোয়া করেন। ওকে, আল্লাহ হাফেজ।